আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে প্রতিদিনের মতো সকালবেলা কি যেন খালি ডাকে পাখিরে। তা আজকে আবার আবার যা দেখলাম যে হলো সেই মহিলা পাখিদের খাবার দিচ্ছে। তা আমি আবার চিন্তা করলাম যে একটা ভিডিও তার করে ছাড়ি দেই। আর এর আগে আপনারা অনেক সাপোর্ট দিয়েছিলেন তাকে।
আয় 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 আয়,
এই দেখেন সে পাখিকে ডাকতেছে, ওইখানে খাবার দিচ্ছে।
আমি আর না।
এই যে আপনাদের আমি দেখাই, এই দেখেন ওই যে চালের মধ্যে খাবার দিচ্ছে, পাখিগুলো আসবে।
আয় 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 আয়
আসার পরে এই দেখেন, ওই দেখেন চলে আসছে অলরেডি, ওখানে একটা পাখি আছে। তো এই এই সেই মহিলা, উনি একজন মুক্তিযোদ্ধা।
আয় আয় আয়।
এর আগের ভিডিওতে আপনারা অনেকে সাপোর্ট দিয়েছিলেন তাকে। দেখেন কি অবস্থা। আসলে অসহায়ের মতো রাস্তায় রাস্তায় এই আমার কিছু হলো না, হ্যাঁ ত্যান সাত সত্তর দুনিয়ার খালি পেছল মারে এক কথায়। এই সে তো এই যে
হে আল্লাহ, আল্লাহ তুমি দয়া করো আল্লাহ।
আপনি প্রতিদিন সকালবেলা পাখিকে খাবার দেন, তাই না?
হুম
আসলে পাখির প্রেমে আপনি পড়ে গেছেন, তাই তো?
হুম পাখি আমার পাখি, জানি না জীবনে।
তো আজকে হলো আপনি একটু এর আগে আপনার ভিডিও দেওয়া হয়েছিল যে একজন মুক্তিযোদ্ধার করুণ কাহিনী, আপনি সেটা দেখছেন কিনা? আপনি কি দেখছিলেন?
হুম আয় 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 আয়।
আপনি একটু আমার সাথে কথা বলুন। আপনি এর আগে একটা ভিডিও দিয়েছিলেন যে আপনার ভিডিও ছাড়ছিলাম, সেখানে হলো আপনি একজন মুক্তিযোদ্ধার করুণ কাহিনী। হ্যাঁ,
এমন একটা পর্যায়ে ছিলাম যে ওদের পিছনে আমি যে কি পরিশ্রম করছি, কি করলাম, হে আল্লাহ পাক তুমিই জানো কেন নিঃস্ব হলাম। আসলে কিছু কিছু মানুষ মানুষকে ভালোবাসতে চায় না। এখন আমার এত কষ্ট, আমি এত অসুস্থ। আজকে মুক্তিযোদ্ধারে বাড়ি হইছে অনেক কিছু, আমার জীবন আজকে আমি কি পেয়েছি, কেন আমার জীবনটা এরকম হলো? আমি দেশের জন্য যা করছি হে আল্লাহ তুমি ছাড়া আর কেউ জানে না। আর আজকে আমাকে লোক এত ফাঁকি দিছে, আমার কাছে এতগুলো টাকা পয়সা নিয়ে, সেই লোকের আজকে নয় সালের থেকে তার কোনো খবরই পাই না, সে কোথায় আছে কেমন করছে। আমি করে তার এই বিচার কোন জায়গায় গেলে পাবো আল্লাহ তুমি জানো, কার কাছে যাব যে বিচার কোন জায়গায় গেলে পাবো?
না, আমি অনেকবার আপনাকে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনি এই ভিডিওতে আসতে চান না। এর কারণটা হলো যে আপনি ভিডিও পছন্দ করেন না, কারণ আপনি অনেক দিন যাবৎ সবাই মুক্তিযোদ্ধার ভাতা পায়, আপনি কেন পান না, সেই সেই কথাই আমাকে বারবার আপনি বলেন।
জি মানা
কিন্তু আসলে আপনি যে রিয়েল মুক্তিযোদ্ধা, আপনি এর আগে আমাকে একটা পেপারস দেখাইছিলেন, সেই পেপারস তো আমি দর্শকদের দেখাইছি।
আমি একজন ফাইটার মুক্তিযোদ্ধা। ঈশ্বরদীতে আমার ট্রেনিং হয়েছে, আমার অস্ত্র নম্বর থ্রি ফোর ফোর থ্রি। এছাড়া জীবনে কি বাকি আছে? কেন আজকে আমার পর্যায়ে এরকম হলো?
আচ্ছা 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 আচ্ছা।
কেন আমার ভাগ্য এত খারাপ?
আসলে খুবই বেদনাদায়ক কথাগুলো আপনি বলতেছেন। এর আগে দেখা যাক ইনশাল্লাহ আপনাকে আপনার সঠিকটা পেয়ে দেওয়ার চেষ্টা করব আমরা।
হে আল্লাহ, হে আল্লাহ, আমার কি
আমাদের সব দর্শকগুলো আপনার সঙ্গে আছেন।
আমার কি কেউ দয়ার লোক আছে? হে আল্লাহ, আমার কি কেউ দয়ার লোক আছে? কেন আমি এত কষ্ট ভোগ করছি? আমাকে লোক নেত্রী বলে পরিচিত, কোনো কিছু আমাকে কি করতে চান না, করছে তোমরা একজন মুক্তিযোদ্ধা লোক, তোমাদের ই কি অভাব কি, তোমরা কেন এটা চাও ওটা চাও?
আচ্ছা আচ্ছা। কিন্তু আসলে তো আপনি মুক্তিযোদ্ধার কোনো ভাতা টাতা কিছু পান নাই।
না, কিচ্ছু আগে আগে আমি তিনটা
এর আগে আমি দেখলাম, এর আগের ভিডিওতে আপনি মুক্তিযোদ্ধার মন্ত্রণালয় থেকে যে চিঠিটা আসছে, সেই চিঠিটা আসার পরে আর কোনো পদক্ষেপ নেন নাই নাকি?
আমি না আমি আগে তিনটা শাড়ি পাইছি, একটা কম্বল পাইছি ইয়ের থেকে, চাটমোহর অফিস থেকে, মন্ত্রণালয় থেকে পাইছি। এরপরে যখন আমি সামাদকে আমার সব কাগজপত্র বুঝে শুনে নিয়ে করলো, যার কোনো চিন্তা নাই, আপনি আপনার কাজ করে দেব। আমি বুঝতে না পাইরা আমি ওকে টাকা দিছি, বুঝবার না পারে টাকা দিছি। আমি জানতাম না সে আমাকে পেটে লাথি দিতে পারে। আল্লাহ, আমি কার কাছে হাত পাতবো, কোন জায়গায়? আল্লাহ, আমি তো অসুস্থ, কেন আমি ভালো দেশ জীবনটা দেখে যাইতে পারলাম না? পৃথিবীতে বয়স তো আশি। আল্লাহ, এখন আমি কেন এই দৃশ্য মনে হলো আমি ঘুম পাড়তে পারতি না, ভাতের প্লেট হাতে নিয়েও করছি এই সকালবেলা, যখন এই কোনো রাত নাই যে এই দৃশ্য আমার মনে হচ্ছে না, আমি কোথায় গেছি, কোথায় কি করছি, ওদের পিছনে কেমন জীবন, তখন একটা ছাত্র জীবন ছিল, কেমন জীবন হলো। আমি কারো কথাই শুনি না, আমার বাবা মার কথাই শুনি না, আমি রক্ত দিতে প্রস্তুত দেশের জন্য। হে আল্লাহ, আমার কি কোনো ব্যক্তি এরকম দয়ালু আছে? আল্লাহ আমার প্রতি দয়া করবে। হে আল্লাহ, তোমরা দয়া করো আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। কোনো ব্যক্তি যদি এরকম থাকে, কোনো বাবা, কোনো ছেলে, কোনো সন্তান, হে আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ, ওই সন্তানের জন্য আমার প্রতি দয়া হতে পারে। আল্লাহ রক্ষা করো। সবাই দর্শক ভালো থাকো, আমার প্রতি যেন যদি কোনো সন্তানের দয়া হয় তাহলে দয়া করো। হে আল্লাহ, জানবো ওই সন্তান আমার বাবার মতো আমার। উফ।